কিন্তু এই মুহূর্তে দর্শক, police বাহিনীর পক্ষ কিন্তু আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার জন্য কিন্তু আবারও কিন্তু চলে এসেছেন police বাহিনীর সদস্যরা এবং তারা কিন্তু এবারে লাঠি নিয়ে এসেছেন, অর্থাৎ তাদের উপর যে লাঠি চার্জ হচ্ছে সেটি কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এখানে কিন্তু পুলিশের পাশাপাশি BGB এবং র্যাবের সদস্যরাও কিন্তু মোতায়েন রয়েছে এবং পুলিশকে সহযোগিতা করার জন্য মূলত তারা কিন্তু এখানে এসেছেন এবং এই বিডিআর চাকরিচ্যুত বিডিআর সদস্যদের যে আন্দোলন, সেই আন্দোলনটি যাতে jamuna পর্যন্ত না যায় এবং তারা যাতে এই কাকরাইল মসজিদের সামনের যে রাস্তা, সেই রাস্তাটি যাতে ত্যাগ করে, এই জন্যই কিন্তু মূলত তাদেরকে ছত্রভঙ্গ করার জন্যই আজকে এই বিডিআর সদস্যদের ছত্রভঙ্গ করার জন্যই police এবং police BGB এবং র্যাবের সদস্যরা কিন্তু এখানে মাঠে অবস্থান করছেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে কিন্তু একজনকে এখানে ধরে নিয়ে আসা হয়েছে, police কর্তৃক কিন্তু তাকে আটকানো হয়েছে। আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন চাকরিচ্যুত বিডিআর সদস্য যিনি মূলত আন্দোলনকারী, তাকে কিন্তু এখন পুলিশের পক্ষ থেকে পাকড়াও করা হয়েছে এবং আরও একজনকে যিনি মূলত মাইক নিয়ে স্লোগান দিচ্ছিলেন তাকে কিন্তু পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটি দেখলেন যে দুজনকে কিন্তু পুলিশের পক্ষ থেকে ধরা হয়েছে। দুজনে কিন্তু আন্দোলনের সাথে ছিলেন এবং দুজনে কিন্তু লং মার্চে অংশ নিয়েছিলেন এবং এই সেই দুজনকেই কিন্তু police ধরেছেন এবং একজন কিন্তু অসুস্থ মনে হচ্ছে তাকে দেখে, যে পুলিশের যে জল কামান এবং সেই যে ফাঁকা সাউন্ড গ্রেনেড সেটি কিন্তু আরও একজন কিন্তু আপনার ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সেটি কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আরও কিন্তু অনেক বিডিআর চাকরিচ্যুত যে বিডিআর সদস্যদের যে আন্দোলন, সেই আন্দোলনের থেকে আরও অনেককে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, এখানে কিন্তু পুলিশের পাশাপাশি BGB কে কিন্তু এখানে আনা হয়েছে এবং BGB কিন্তু এই পুলিশের পাশাপাশি সেখানে কিন্তু দায়িত্ব পালন করছেন, অর্থাৎ এই যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের যে কাজ, সেই নিয়ন্ত্রণের কাজ কিন্তু পুলিশের পাশাপাশি বিডিআর সদস্য BGB সদস্যরাও কিন্তু এখানে করছেন।
এটা ধরো না, এটা ধরো, এটা নিতে হবে, এখানে সিঙ্গেল করা হবে না। এই ধরো না।
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে police সদস্যদের পাশাপাশি এখানে কিন্তু BGB এবং র্যাবের বেশ কয়েকজন সদস্যকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশের পাশাপাশি এখানে পুলিশকে সাহায্য করার জন্য BGB এবং র্যাবের সদস্যরা তারাও কিন্তু এখানে এসেছেন। অর্থাৎ চাকরিচ্যুত বিডিআর সদস্যদের যে আন্দোলন, সেই আন্দোলনটি যাতে jamuna পর্যন্ত না যায়, সেই jamuna পর্যন্ত না যাওয়ার জন্যই কিন্তু মূলত police সদস্যদের পাশাপাশি BGB এবং র্যাবের যে সদস্যরা তারাও কিন্তু এখানে এসেছে। আপনারা কি এখানে অবস্থান করবেন?
লাঠিচার্জ করা হচ্ছে, পাশাপাশি সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে। ওই সাউন্ড গ্রেনেড মারছে আবার।
দর্শক, যেমনটি দেখছেন যে এখানে কিন্তু পুলিশের পক্ষ থেকে প্রথমে পুলিশের পক্ষ থেকে কিন্তু প্রথম এখানে জল কামান মারা হয়েছে এবং জল কামান নিক্ষেপের পরেই কিন্তু এখানে সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ কিন্তু করা হচ্ছে এবং police কিন্তু এই আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার জন্য এই জল কামানের পরে সাউন্ড গ্রেনেড এবং এখন কিন্তু তারা লাঠিচার্জ এবং ধরপাকড়ের পর্যায়ে কিন্তু তারা চলে গিয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু পরিস্থিতি শান্ত হয়নি। এখন পর্যন্ত যে সাউন্ড গ্রেনেডের মাত্রা সেটি কিন্তু কমে যায়নি। সাউন্ড গ্রেনেড কিন্তু এই কাকরাইল মসজিদের যে মোড় রয়েছে সেই মোড়ে কিন্তু এখন পর্যন্ত চলছে, লুটিয়ে পড়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যে জল কামান, সেই জল কামান কিন্তু নিক্ষেপ করা হয়েছে। অর্থাৎ এই পানিতে কিন্তু বিডিআর পানি, জল কামানের পানি দিয়ে কিন্তু বিডিআর সদস্যদের এখান থেকে হটিয়ে দেওয়ার চেষ্টা সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে। এমনকি বিডিআর সদস্যরা কিন্তু এই পানিতে তাদের কোনো ক্ষতি হচ্ছে না এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বিডিআর সদস্যরা যে তাদের যে দাবি, সেই বিডিআর সদস্যদের দাবিতে কিন্তু অনড় রয়েছেন এবং এই বিডিআর সদস্যদের এই অনড় থাকার কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নীল রঙের পানি ব্যবহার করা হচ্ছে বিডিআর সদস্যদের উপর এবং একই সাথে কিন্তু এখানে টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড কিন্তু এখানে নিক্ষেপ করা হচ্ছে। আপনারা যেটি দেখতে পেয়েছেন এইমাত্র, এটি এটি কিন্তু সাধারণত একটি সাউন্ড গ্রেনেড ছিল এবং আরেকটি কিন্তু এই মুহূর্তে নিক্ষেপ করা হয়েছে। দর্শক, তিন দফা দাবি নিয়ে কিন্তু jamuna অভিমুখে পদযাত্রা শুরু করেছিল বিডিআর সদস্যরা শাহবাগ থেকে, কিন্তু সেই বিডিআর সদস্যদের উপর কিন্তু দর্শক আপনাদের যদি জানিয়ে রাখতে চাই যে বিডিআর সদস্যদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা বেশ কিছুদিন যাবৎ ধরে ঢাকার শাহবাগ এবং কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে কিন্তু তারা বেশ কিছুদিন যাবৎ ধরে অবস্থান কর্মসূচি পালন করছিলেন এবং সেই অবস্থান কর্মসূচি কিন্তু আজ এর আগেও কিন্তু jamuna অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছিল, কিন্তু সেটি কিন্তু সফল হয়নি। আজকে কিন্তু তারা কাকরাইল মোড় পর্যন্ত এসেছিল এবং কাকরাইল মোড়ে কিন্তু police তাদেরকে থামিয়ে দেয় এবং পুলিশের বাধা পেয়ে কিন্তু তারা এই রাস্তায় অবরোধ করে রেখেছিল এবং রাস্তা অবরোধ করার সময় কিন্তু police তাদেরকে দশ মিনিটের আলটিমেটাম দেয় এবং পুলিশের পক্ষ থেকে বলা হয় যে তাদের এই এই জায়গাটিতে যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, সেহেতু পুলিশের পক্ষ থেকে বলা হয় এখানে যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে সেহেতু এখানে কেউ মিছিল মিটিং করতে পারবে না এবং সেটি নিয়েই কিন্তু পুলিশের সাথে এই মূলত এই যে আন্দোলনকারী যে চাকরিচ্যুত বিডিআর সদস্য তাদের যে এক ধরনের যে মন কষাকষি সেটি কিন্তু শুরু হয় এবং এক পর্যায়ে এই চাকরিচ্যুত বিডিআর সদস্যদেরকে হটিয়ে দেওয়ার জন্যই মূলত সর্বপ্রথমে জল কামান, এরপরে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং এর police শেষ পর্যন্ত কিন্তু লাঠিচার্জ করে এবং লাঠিচার্জ করে বর্তমানে কিন্তু অনেককেই এখান থেকে সরিয়ে দিতে তারা সক্ষম হয়েছে। এবং এই যে আন্দোলনকারীদের যে অবস্থান করা ছিল এই জায়গাটিতে, এই জায়গাটি কিন্তু বর্তমানে অনেকটাই আন্দোলনকারী শূন্য হয়ে পড়েছে। এখানে কিন্তু police, র্যাব এবং BGB সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং অনেককেই কিন্তু তারা গ্রেপ্তার করে নিয়ে আসছেন, অনেককেই কিন্তু টেনে হিঁচড়ে তারা কিন্তু পুলিশি হেফাজতে রাহি নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং এই চেষ্টাটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন এবং এটিকে কিন্তু তারা এখন পর্যন্ত চার থেকে পাঁচজন, এমনকি এর বেশিও হতে পারে, আমার দেখার মতে পাঁচজনকে কিন্তু তারা পুলিশের হেফাজতে নিয়ে গিয়েছেন। এবং এই বিডিআর সদস্যদের যে সবাইকে কিন্তু একটি পুলিশের যে ভ্যান রয়েছে, প্রিজম ভ্যান, সেটি সেখানে কিন্তু তাদেরকে রাখা হয়েছে। দর্শক, আপনাদের যদি সেই